আসসালামু আলাইকুম। গোলাপ শাহ মাজার নিয়ে আমরা আজ থেকে 15-20 দিন আগে একটা সংবাদ করেছিলাম। তখন মাজার ভাঙার যে একটা হিড়িক ছিল, আমরা ওই সংবাদে প্রচার করেছি। ঢাকার একটা ঐতিহ্যবাহী এলাকার এই মাজার শরীফ, একজন বুজুর্গ গোলাপ শাহ, তাকে নিয়ে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মের মানুষ এই গোলাপ শাহ মাজারে আসেন। তারা অনেক কিছু মানত করেন, তাদের উপকার হয়। কারণ আল্লাহর অলি, এই আল্লাহর অলির এই মাজার সরানোর জন্য সরকারকে এক শ্রেণীর দুর্বৃত্ত উৎসাহিত করেছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই দিকে পা বাড়াননি। তিনি সরকার জনগণের মন বুঝে, ভক্তদের মন বুঝেই এই মাজারকে সংরক্ষণ বা টিকিয়ে রাখার জন্য তারা এই ভাঙার প্রক্রিয়া থেকে সরে গেছেন। এটার জন্যে আমরা এই গোলাপ শাহ মাজারের একজন খাদেম, তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সরকার তো আপনাদের যে দাবি অনুযায়ী এবং এই দীর্ঘদিন এই গোলাপ শাহ মাজারটা এখানে পড়ে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি গাড়ি যাওয়া আসা করছে, এতদিন সমস্যা হয়নি।
জি। জি। জি, জি।
হঠাৎ করে এক শ্রেণীর মানুষ ধোঁয়া তুললো, এটা রাস্তা বড় করতে হবে। কিন্তু সরকার তাদের পাতা ফাঁদে পা দেন নাই।
না, না, না।
তো আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া, এটা হলো সরকারি প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন অনুদান, সরকারি মনের মকসদের টাকা, যে আল্লাহর অলি হযরত গোলাপ শাহ বাবার, তার এখানে যারা আসে তারা ভক্ত, তারা কিছু মান সদকা করে এই টাকাটা সরকারিভাবে সিটি কর্পোরেশন নিয়ে যায়। আর এখানে একটা মসজিদ আছে, হযরত গোলাপ শাহ জামে মসজিদ, এখানে আমাকে 22 জন স্টাফ আছে, স্টাফের বেতন সব কিছু দেওয়া হয়। এখানে কোনো অরাজকতা নাই, কোনো বিশৃঙ্খল নাই। এখানে গেলে যারা বলছে আরে ভুয়া।
গোলাপ শাহ মাজারকে কেন্দ্র করেই এই গোলাপ শাহ মসজিদ, কি চমৎকার সুউচ্চ মিনার এবং এই কমপ্লেক্স, যেখানে লক্ষ লক্ষ মুসল্লি প্রতি বছর নামাজ পড়েন এবং বিশেষ দিনগুলোতেও এখানে মুসল্লিরা আসেন এবং মাজার ভক্ত যারা, গোলাপ শাহ মাজারের যারা মুরিদ, তারা কিন্তু বাৎসরিক ওরস সহ নানান অনুষ্ঠান এখানে আয়োজন করে থাকেন এবং সারা বছরই প্রত্যেক দিন ভক্তরা আসেন এবং এই আল্লাহর অলি গোলাপ শাহ মাজারের এসে জিয়ারত করেন। এবং এই মসজিদ কমপ্লেক্সটা কিন্তু উদ্বোধন করেছিলেন সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকা, তার হাত ধরেই এই মাজার কমপ্লেক্সের উন্নয়ন এবং মসজিদ কমপ্লেক্সের উন্নয়ন হয় বলে আমরা নানান সূত্রে জেনেছি।
এটা এখানে যেই আল্লাহর অলি হযরত গোলাপ শাহ বাবা যিনি এখানে আসেন, খুব সহি লোক। এখানে 22 জন স্টাফ, এখানে লক্ষ লক্ষ লোক জামায়াত মসজিদের নামাজ হয়। এই টাকা পয়সা মসজিদের স্টাফরে দেওয়া হয়, বিভিন্ন টাইমে বহু টাকা পয়সা সিটি কর্পোরেশন থেকে অনুদানও দেওয়া হয়। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিচালনা করে, সরকারি প্রতিষ্ঠান। এখানে সরকারের কোনো হাত নাই ভাঙ্গার, সরকার এটা ভাঙতে চায় না। এগুলি কিছু উচ্ছৃঙ্খল লোক আছে দেশে অরাজকতা করার জন্য, এগুলি বিশৃঙ্খল করার জন্য। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার যিনি প্রধান, তাদের একটা অরাজকতার ভিতরে ফালানোর জন্য আর আউটলোক এগুলি করছে। আসলে কিন্তু সরকার চায় না এটা ভাঙার জন্য।
আলহামদুলিল্লাহ, এখানে যারা ভক্ত আছেন অনেকের সাথে কথা বলেছি, তারা খুব খুশি, সরকারকে সাধুবাদ জানিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি।
আমি ইউটিউব চ্যানেল নিয়ে এ পর্যন্ত আপনাদের এই মাজারে না শুধু অনেক মাজার নিয়েই আমি কাজ করি, যেন জরুরি কত কাজে তো আমরা করতে পারি না, বেদরকারি কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। তাই এই গোলাপ শাহ মাজার প্রাঙ্গণ থেকে আপনাদের অনুরোধ করব, যে যেখানে আছেন, যেই ধর্মেই আছেন না কেন, আল্লাহর অলিদেরকে বাদ দিয়ে বাংলাদেশ চিন্তা করা যায় না। ইউটিউব চ্যানেল এটা, এখনই আপনারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।